জুয়েল ভাই কারখানাটা থেকে আসছে দেখেন, একদম পলি টলি কিছুই খুলি না ভাই, বান্ডিল বান্ডিল প্রোডাক্ট তিরিশ টাকা থেকে হচ্ছে শুরু, ঠিক আছে?
ওরে ভাই, অনলি তিরিশ টাকা থেকে শুরু,
তিরিশ টাকা থেকে শুরু ভাই। দেখেন কি পরিমাণে কালেকশন আমাদের জুয়েল ভাই, দেখেন কি পরিমাণে সরাসরি কারখানা থেকে আপনারা নেবেন। অনলি তিরিশ টাকা থেকে শুরু ভাই, দেখেন অনলি তিরিশ টাকা।
একদম দেখেন
দেখেন কত চমৎকার চমৎকার হচ্ছে আমাদের এই সুন্দর সুন্দর, যার যেরকম লাগবে নিতে পারবেন ভাই।
যার যেরকম লাগে নিতে পারবে।
তিরিশ টাকা থেকে হচ্ছে আমাদের কালেকশন গুলো শুরু। এই যে দেখেন তিরিশ টাকা থেকে কালেকশন গুলো প্রিন্ট, এই যে এই প্রিন্ট একদম অনলাইন ভাইরাল একটা প্রিন্ট ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, কালেক
অনর জামার প্রিন্ট, এটার সাথে আমরা হচ্ছে খুব সুন্দর একদম সেটিং করে দিয়ে দিচ্ছি দোপাট্টা।
এটা হলো জামাটা।
দেখেন ভাই, এই যেটা হচ্ছে একদম সেটিং থাকবে, আর এটা কিন্তু ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা
ডিজিটাল।
আচ্ছা, একটা জামা, এটা হলো ওড়না নাকি?
হ্যাঁ এই যে দেখেন জামাটা, আমি হচ্ছে দোপাট্টাটা দেখাচ্ছি, এই যে দেখেন, দেখছেন একদম সেটিং আছে।
এই যে দেখেন দোপাট্টাটা, এই যে এই মাথা থেকে এই মাথা এদিকে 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 যা থাকতেছে, এই যে দেখেন স্ট্রাইক বাই স্ট্রাইক থাকতেছে একদম।
হচ্ছে পঁচাত্তর টাকা গজ। ইশরাক বাই ইশরাক ভাই, এগুলো হচ্ছে আমাদের একদম ড্রাইং থেকে হচ্ছে মাত্র আসছে, ঠিক আছে? দেখেন এখানে হ্যাঁ এখনো কিন্তু আমাদের এই যে বানগুলো কিন্তু খোলা হয় নাই, প্লাস হচ্ছে দেখেন পলিটা, ঠিক আছে?
এখনো গাঁটটি খোলা হয় নাই।
এগুলো হচ্ছে এগুলো চলে আসছে, ঠিক আছে? এগুলো ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম, ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম টু পিস গুলো ভাই, এই যে দেখেন খুবই সুন্দর থাকবে, সেটিং থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি টু পিসটা আপনাদের সবাইকে। দেখেন কত চমৎকার যে ভাই টু পিস গুলো ভাই, ব্যবসা সবাই করতে পারে, কিন্তু বিশ্বস্ত শপ বা ভালো প্রোডাক্ট, নতুন ডিজাইন, এটা কিন্তু সবাই দিতে পারে না, বা সেই শপের সন্ধানও সবাই জানে না, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমাদের শপ সম্পর্কে হচ্ছে আপনারা অনলাইন ঘাটাঘাটি করলেই দেখতে পারবেন আমাদের শপের রিভিউ বা আমাদের শপের প্রোডাক্ট গুলো কিরকম। প্রতিনিয়ত কিন্তু আমরা আমাদের শপটা থেকে অনেক নতুন নতুন উদ্যোক্তা তৈরি করতেছি। এই যে দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে ভাই, দেখেন ড্রেসটা দেখছেন।
একদম ফ্রি সাইজ। মাশাআল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওটাতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। দেখেন আপুর চতুর্পাশে কিন্তু ভরপুর ছাপা প্রিন্ট গুলো চলে আসছে ভাই। এখান থেকে হচ্ছে আপনারা ব্যাক্সি ছাপা পেয়ে যাবেন, এখান থেকে আপনারা হচ্ছে দুই হাত বহরের ছাপা প্রিন্ট পেয়ে যাবেন, এখান থেকে পেয়ে যাবেন ডিজিটাল ছাপা প্রিন্ট। এছাড়াও যারা হচ্ছে টু পার্ট চাচ্ছেন, জামা প্লাস হচ্ছে দুপাট্টার যে টু পার্ট গুলো প্রিন্টের মধ্যে একদম সেটিং, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের আজকের এই ভিডিওটা থেকে। আর প্রতিটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল। যারা হচ্ছে আসতে পারবেন না তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন কুরিয়ার এবং হোম ডেলিভারিতে। ক্যাপশনে যে নাম্বারটা রয়েছে প্রতিটা নাম্বারে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দিবেন নাম্বারটা সেভ করে। আর হচ্ছে ভিডিও কলের প্রোডাক্ট দেখার পরে অর্ডার কনফার্মের জন্য আমাদেরকে দিতে হবে আপনাদেরকে পাঁচশো দশ টাকা। ভাই এক মিনিট, তবে ভাববেন না যে এই টাকাটা আমাদেরকে দিচ্ছেন, আমাদেরকে কিন্তু কোনো টাকাই দিচ্ছেন না, এটা হচ্ছে আপনার প্রোডাক্টের দামটাই আপনি দিচ্ছেন, জাস্ট হচ্ছে ফর্মালিটি হিসেবে আমরা এটা নিচ্ছি, আপনার মূল টাকা থেকে এটা আমরা মাইনাস করে দিব। আমাদের এখান থেকে হচ্ছে আপনারা এই সুন্দর সুন্দর রুল বাই রুল না ভাই, রুল বাই রুল তো থাকতেছেই, এছাড়াও হচ্ছে যারা একদম রিজনেবল প্রাইসে আরো কমে চাচ্ছেন, ঠিক আছে, যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন বা হচ্ছে ছোট ছোট কাপড় ভালো মানের কাপড়গুলো একটু কম দামে নিয়ে হচ্ছে একটু প্রচুর সেল করতে পারেন, তাদের জন্য কিন্তু তিরিশ টাকা থেকেও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কাপড়গুলা।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম ভাই আমি শুরু করবো, এই যে দেখেন এপাশে যা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিন্ট ভাই, জাস্ট এই যে প্রিন্ট দেখেন আপনারা কি পরিমাণে কালেকশন, ঝড়ের মতো কিন্তু সব প্রোডাক্ট হচ্ছে পড়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন ঝড়ের গতিতে আমাদের সব গজ কাপড় গুলো পড়ে গেছে। এগুলো পাকা আড়াই হাত বহর থাকবে। এখানে প্রচুর পরিমাণে কালার ডিজাইন প্রিন্ট রয়েছে। এগুলো আপনাদের সবার জন্য মাত্র হচ্ছে সত্তর টাকা গজে দিচ্ছি আমরা। দেখেন অনলি সত্তর টাকা, ঠিক আছে?
অনলি সত্তর টাকা গজ নাকি?
অনলি সত্তর টাকা গজে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে কত সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন ভাই, যারা হচ্ছে ছোট প্রিন্ট পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে ছোট প্রিন্ট পেয়ে যাবেন। আর আমরা আপনাদেরকে একশো বিশ টাকা দেড়শো টাকা গজের এই কাপড়গুলো দিচ্ছি, একদম ইনটেক রোল থেকে কেটে কেটে নিয়ে নেবেন ফ্রেশ কাপড়গুলো, অনলি সত্তর টাকা ভাই, অনলি সত্তর টাকা।
আড়াই হাত বহর অন্য সত্তর, অনলি সত্তর টাকা থাকবে নাকি?
দেখেন কি পরিমাণে হচ্ছে আমাদের কালেকশন, মাত্র সত্তর টাকা। আর আমাদের প্রিন্ট জাস্ট দেখবেন, দেখবেন তারপরে হচ্ছে অর্ডার কনফার্ম করবেন। দেখেন কি পরিমাণে প্রিন্ট, আর একদম আপডেট যে প্রিন্ট গুলা, ঠিক আছে?
এটা কি বাটিক প্রিন্টের ভিতরে থাকতে?
এই সুন্দর সুন্দর প্রিন্ট, এই যে এই প্রিন্ট একদম অনলাইন ভাইরাল একটা প্রিন্ট ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, কালেকশন দেখেন।
অনলাইন ভাইরাল একটা প্রিন্ট। এই যে এবার হচ্ছে আরেকটা প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই প্রিন্টটা, এটা কিন্তু আরো চমৎকার একটা প্রিন্ট। দেখছেন এত সুন্দর সুন্দর প্রিন্ট গুলা, আর কাপড়ের কোয়ালিটি এত ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভয়েলের মধ্যে হচ্ছে আমাদের ব্যাক্সি ছাপা প্রিন্ট। এটা হচ্ছে যারা কাপড়, আলহামদুলিল্লাহ মেয়েরা তো সবাই কাপড় ভাই ব্যবহার করি, ব্যবসা সবাই না করতে পারি বাট ব্যবহার তো সবাই করি, আর সবাই জানে যে ব্যাক্সি ছাপা সম্পর্কে, ঠিক আছে? এগুলো হচ্ছে মাত্র সত্তর টাকা গজে রাখতেছি আমরা।
আড়াই হাত ভ্যাক্সি ভয়েল যেগুলি থাকতেছে, এই যে এগুলি সব হলো সত্তর টাকা নাকি?
হ্যাঁ, এগুলো সবই হচ্ছে সত্তর টাকা গজ।
একদম, এবং কি পিছনেও থাকতেছে সত্তর টাকায়,
এই যে পিছনে এগুলো হচ্ছে সব সত্তর টাকা। এছাড়া হচ্ছে এই যে আরেকটা সুন্দর ডিজিটাল প্রিন্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকা গজ, অনলি পঁয়ষট্টি টাকা গজ ভাই।
অনলি পঁয়ষট্টি টাকা গজ,
দেখেন এই যে অনলি পঁয়ষট্টি টাকা গজ, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর প্রিন্ট হচ্ছে থাকতেছে, মাত্র পঁয়ষট্টি টাকা গজে দিচ্ছি।
ডিজিটালের ভিতরে।
হ্যাঁ, ডিজিটালের ভিতরে ভাই মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
এই যে দেখেন।
হ্যাঁ, এই যে এগুলো সবই হচ্ছে আমাদের ডিজিটালের ভিতরে মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
আচ্ছা, তারপর
এবার হচ্ছে আমি আপনাদেরকে আরো কিছু কাপড় দেখাবো, যেটা হচ্ছে যারা হচ্ছে যে টু পার্ট চাচ্ছেন, ঠিক আছে? অনেকে হচ্ছে অনেক দিন ধরে আমাদেরকে একদম পাগল বানিয়ে ফেলতেছেন বা বলতেছেন যে আপু টু পার্ট গুলা কি তোমরা আনতে পারো না?
টু পার্ট,
হ্যাঁ ভাই, আমরাও পারি, ঠিক আছে? আমরা যদি না পারি কে পারবে? এই যে দেখেন এটা হচ্ছে আমাদের জামার প্রিন্ট, ঠিক আছে? খুব সুন্দর জামার প্রিন্ট। এটার সাথে আমরা হচ্ছে খুব সুন্দর একদম সেটিং করে দিয়ে দিচ্ছি দোপাট্টা।
এটা হলো জামাটা।
দেখেন ভাই, এই যেটা হচ্ছে একদম সেটিং থাকবে।
আচ্ছা
আর এটা কিন্তু ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এগুলো হচ্ছে পঁচাশি টাকা গজ থাকবে, ঠিক আছে? অনলি পঁচাশি টাকা গজ। এই যে দোপাট্টাটা, হ্যাঁ এই যে দেখেন জামাটা, আমি হচ্ছে দোপাট্টাটা দেখাচ্ছি, এই যে দেখেন, দেখছেন একদম সেটিং পঁচাশি টাকা।
এই যে আগেরটা জামা, এটা হলো ওড়না নাকি? এই যে দেখেন দোপাট্টাটা থাকতেছে।
আর এই যেগুলো যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের টু পার্ট, ঠিক আছে?
এই যে এই মাথা থেকে এই মাথা এদিকে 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 যা থাকতেছে অনলি কত? পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা গজ।
এগুলিও পঁচাত্তর। এই যে দেখেন স্ট্রাইক বাই স্ট্রাইক থাকতেছে একদম।
হ্যাঁ, এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা গজ। ইশরাক বাই ইশরাক ভাই, এগুলো হচ্ছে আমাদের একদম ড্রাইং থেকে হচ্ছে মাত্র আসছে, ঠিক আছে? দেখেন।
এখানে হ্যাঁ এখনো কিন্তু আমাদের এই যে বানগুলো কিন্তু খোলা হয় নাই।
এখনো গাঁটটি খোলা হয় নাই।
প্লাস হচ্ছে দেখেন পলিটা, ঠিক আছে, এগুলো হচ্ছে মাত্র হচ্ছে পঁচাত্তর টাকা গজ।
আচ্ছা, এগুলি কি থাকতেছে, টু পিস নাকি?
এই যে এখানে কিন্তু আমাদের প্রচুর টু পিস গুলো চলে আসছে, ঠিক আছে। এগুলো ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম, ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম টু পিস গুলো ভাই। এই যে দেখেন খুবই সুন্দর থাকবে, সেটিং থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি টু পিসটা আপনাদের সবাইকে। দেখেন কত চমৎকার যে ভাই টু পিস গুলো ভাই, ব্যবসা সবাই করতে পারে কিন্তু বিশ্বস্ত শপ বা ভালো প্রোডাক্ট, নতুন ডিজাইন এটা কিন্তু সবাই দিতে পারে না, বা সেই শপের সন্ধানও সবাই জানে না, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমাদের শপ সম্পর্কে হচ্ছে আপনারা অনলাইন ঘাটাঘাটি করলেই দেখতে পারবেন আমাদের শপের রিভিউ বা আমাদের শপের প্রোডাক্ট গুলো কিরকম। প্রতিনিয়ত কিন্তু আমরা আমাদের শপটা থেকে অনেক নতুন নতুন উদ্যোক্তা তৈরি করতেছি। এই যে দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে ভাই দেখেন ড্রেসটা দেখছেন, খুবই চমৎকার থাকবে আমাদের ড্রেসটার দামানটা।
একদম ফ্রি সাইজ, মাশাআল্লাহ দেখেন।
নেক্সট একটু ব্যাগটা দেখাচ্ছি, এই যে ব্যাগটা নিচেটুকু আসছে স্লিপ।
আচ্ছা,
এই যে দুপাট্টাটা দেখেন খুবই চমৎকার নামাজি দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা থাকবে ভাই, পাকা পাসা থাকবে। আর এভাবে হচ্ছে বহরটা থাকবে পাকা আড়াই হাত। এই যে দেখছেন একদম সেটিং থাকতেছে আমাদের টু পিস গুলা।
চারশো পঞ্চাশ।
এই সুন্দর সুন্দর টু পিস গুলা কিন্তু আপনারা চারশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আরেকটা টু পিস দেখাবো ভাই। এই যে দেখেন বান্ডিল বান্ডিল টু পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন একটা বান্ডিলে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে কালার সেটিং, ঠিক আছে?
মানে একদম সেটিং থাকতেছে নাকি?
হ্যাঁ একদম সেটিং থাকতেছে, কালার সেটিং। আর এই যে এগুলো হচ্ছে খুব সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ করে আপনারা পেয়ে যাচ্ছেন,
টু পিস একদম ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম ভাই। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম, কাপড়ের কোয়ালিটি আপনারা দেখেন, এই যে কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দেখেন একদম,
এরকম সুন্দর পাকিস্তানি টু পিস গুলো আপনারা হচ্ছে যদি কিনতে চান ভাই নয়শো সাড়ে নয়শো হাজার এরকম হচ্ছে। আর এটার যদি থ্রি পিসটা নেন একদম হাজার টাকার উপরে তো অনায়াসে সেল করতে পারবেন। আর এটার সাথে যদি আপনারা মনে করেন যে আপু টু পিসটা আসলে সেল করতে পারি না, সব জায়গায় ভাই সবটা চলে না, এটা বাস্তব। এটার সাথে এই যে যে কোনো একটা কালার, ঠিক আছে, যে কোনো একটা কালার আড়াই গজের কাপড় দিলে হচ্ছে আপনাদের থ্রি পিস হয়ে যাবে। এই যে দুপাট্টাটা দেখেন থ্রি পিস হয়ে যাবে, একদম সেটিং তো ভাই কাপড়টা।
মানে এক কালার একটা কাপড় দিলেই থ্রি পিস হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর কি থাকতেছে আপু?
আচ্ছা এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিব আমাদের হচ্ছে, হ্যাঁ ভাইয়া এখানে হচ্ছে আরো খুব সুন্দর সুন্দর গজ কাপড় গুলো রয়েছে।
এটা কি গোপন সন্ধান নাকি?
এই যে এগুলো হচ্ছে,
এই যে দেখেন রে ভাই কি অবস্থা, এগুলি একদম এরকমই স্টক, এগুলি সব ডিজিটাল নাকি?
হ্যাঁ এরকম হচ্ছে স্টক, হ্যাঁ এগুলো সবই হচ্ছে ভাইয়া ডিজিটাল থাকবে। এই যে দেখেন এপাশেও কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর গজ কাপড় গুলো রয়েছে। এই যে পাশে, হ্যাঁ যারা হচ্ছে খুব সুন্দর এই যে এরকম প্রিন্টের মধ্যে চাচ্ছেন, ঠিক আছে, এটা কিন্তু বর্তমানে আপডেট একটা প্রিন্ট, ঠিক আছে। এই যে দেখেন খুবই চমৎকার থাকতেছে এগুলা। কোথায় নিয়ে চলে আসছে আপনাদেরকে একদম বান্ডিল বান্ডিল ভাই, মাত্র তিরিশ টাকা গজ ভাই। দেখেন অনলি তিরিশ টাকা ভাই, দেখেন এই যে অনলি তিরিশ টাকা বান্ডিল বান্ডিল প্রোডাক্ট ভাই, সরাসরি কারখানা থেকে নেবেন।
একদম দেখেন এই যে
এই যে ভাই যারা ডিজিটাল প্রিন্টের হচ্ছে সুন্দর সুন্দর গজ কাপড়গুলো চাচ্ছেন বান্ডিল আকারে, তারা নেবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা গজ ভাই। দেখেন অনলি পঁয়তাল্লিশ টাকা গজ, প্রচুর পরিমাণে কিন্তু কাপড়।
আড়াই হাত বহর ডিজিটাল প্রিন্টের,
হ্যাঁ, আড়াই হাত বহর বাই ডিজিটাল প্রিন্ট, একদম হচ্ছে ফ্রেশ থাকবে কাপড়গুলো, মাত্র পঁয়তাল্লিশ টাকা গজ, অনলি পঁয়তাল্লিশ টাকা।
অনলি পঁয়তাল্লিশ টাকা গজ থাকবে।
আর একটা বান্ডিলে মনে করে না যে এক কালার না ভাই, বিভিন্ন কালার থাকবে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কালার সেটিং থাকবে, খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে।
বিভিন্ন কালার আর ডিজাইন দেওয়া থাকবে নাকি?
আর এই যেগুলো সবই হচ্ছে আমাদের গজ কাপড়গুলো, যারা বান্ডিল আকারে চাচ্ছে বান্ডিল আকারে নিতে পারবে, যারা হচ্ছে রোল থেকে চাচ্ছে রোল থেকে একদম কেটে কেটে বা ইনটেক রোল নিয়ে নিতে পারবে।